বাংলাদেশ সফররত ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI, একটা মার্কিন একটা থিঙ্ক ট্যাঙ্ক, এই তারা বিএনপির সঙ্গে
হ্যাঁ, বড় কথাটা হলো যে গত চারবার যে হাসিনা ইলেকশন করছে, চারবারই তার একটা সো কল সার্ভের নামে কারা ভোট দিবে, কাকে, কে জিতবে, এই নিয়ে তারা সার্ভে করছে এবং চারবারই তারা সার্ভে রিপোর্ট দিচ্ছে হাসিনা জিততেছে। বলেন, যেখানে দিনের ভোট আটে হয়েছে এখানে, তাহলে এটা কি সংগঠন বুঝতেছেন আপনি? এই IR এর টাকা কোথা থেকে আসে? IRI, RNN, বিভিন্ন নামে ওরা থাকে। এটা সবচেয়ে ভালো পাবেন এই যে CGS channel আইয়ের জিল্লুরের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কি দেখেন এদের নামগুলো যে লেখা আছে, সব জিল্লুরের বাইরে বাইরে সংগঠন এগুলা। এগুলা রয়ের টাকা এই এদের ভিতর দিয়ে এখানে আসে, এন্ডোমেন্ট নামে আসে, এটা অরিজিনাল নামে আসে এন্ডোমেন্ট। আমেরিকা এটা আছে এন্ডোমেন্ট থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে, তারা ইন্ডিয়াতে এনজিও হিসেবে রেজিস্টার্ড হয়েছে এবং এই এন্ডোমেন্টের মাধ্যমে টাকা আসে। এইটাই রয়ের টাকা। এবং এইটা দিয়ে দেখেন আপনি জিল্লুরের বক্তব্যগুলো দেখেন, প্রত্যেকটা বক্তব্য আওয়ামী লীগ মুখ হচ্ছে, আওয়ামী লীগ আটকানো হচ্ছে, আওয়ামী লীগের পক্ষে তার বক্তব্য, সারাক্ষণ কান্নাকাটি করতেছে আওয়ামী লীগের জন্য। এগুলা কি? তার মানে আমেরিকান টাকায় রয়ের তৎপরতায় এগুলা কাণ্ড কারখানা চালানোর চেষ্টা করতেছে তারা বাংলাদেশে। এগুলো হিউম্যান রাইট ওর ভিতরে আছে। দেখেন এনজিওদের স্বাধীনতা রক্ষা করতে আছে। বলেন এনজিও জিনিসটা কি? আপনি একটা foreign organisation, foreign fund দিয়ে আমার রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আপনি আঘাত হানবেন, আমি দাঁড়ায় দেখবো? হ্যাঁ, আপনি দিবেন আপনার রাষ্ট্রে? আপনার CIA কি করতেছে দেখেন না, আর এক দেশে গিয়ে সরকার উল্টা দেয় পর্যন্ত। আর আপনি আপনাদেরকে আমার দেশে একটা সংগঠন করতে দিব এবং এই সংগঠন দিয়ে আপনি আমার রাষ্ট্রবিরোধী কাজ করবেন, আমি তৎপরতা দিব আপনাকে চালাতে। আপনি রয়ের হয়ে ইন্ডিয়ার স্বার্থে বাংলাদেশে কাজ করবেন, আপনাকে আমি চলতে দিব? এত আপনার ভালো না।
না, তারা আমরা দেখেছি যে 2023 সালে নির্বাচনের আগে তারা বলেছে শেখ হাসিনার প্রতি নাকি 70% মানুষের সমর্থন আছে। তখন আমরাও খুব
বলেন যে এটা কি ধরনের ইভেন এবার যেটা হয়েছে, লাস্ট যেটা হচ্ছে 24 এর ইলেকশনের আগের যেটা রিপোর্ট হয়েছে, এই রিপোর্টটা তারাই আবার এই যে অরবিন্দ ঘোষ, সে কেমনে আমেরিকান এম্বাসিতে ডেস্ক নিয়ে বসে থাকে কেমনে বুঝান আমার। সে হলো নাকি ওদের ট্রেনার, এটা রয়্যাল এজেন্ট, সে রয়্যাল এমপ্লয়ি, সে এই লোক কি করে আয় এবং বিএনপির সাথে সে মিটিং করতেছে। কি বলবেন এগুলোকে? এই আমলে এক মাসে বোধহয় হয়নি বিএনপির সাথে মিটিং হয়েছে ফর্মালি, প্রকাশ্যে দেখা দেখা। আরে বাবা, বিদেশি বিদেশি দেখলে তো আমাদের কাপড় চোপড় খুলে যায়, আর বিদেশি আসছে।
কিন্তু এই আইআরআই আজকে বিভিন্ন দলের সঙ্গে মিটিং করতেছে, গণ অধিকার পরিষদের সঙ্গে মিটিং করতেছে, বিএনপির সঙ্গে করতেছে। এখন বিএনপি তো কিছু বলে না, কিন্তু গণ অধিকার পরিষদের রাশেদ খান তিনি স্পষ্টই বলেছেন যে
তো বিএনপি খোদ যদি তারেক যদি খোদ রয়ের কোলে বসে থাকে তাহলে আপনি বলবে কেন?
তো সেখানে তারা যেই প্রশ্ন করেছে রাশেদ খানকে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের বিষয়ে তোমাদের মনোভাব কি, জাতীয় পার্টির বিষয়ে তোমাদের মনোভাব কি? তো এই দুইটা প্রশ্ন কেন জিজ্ঞেস করতেছে? নিশ্চয়ই বিএনপি কেও করেছে, মানে তারাও কি এই আওয়ামী লীগকে পুনর্বাসনের কাজে আসলে এই উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে এই আইআরআই?
অবশ্যই, এটা তো তারা কোনো কিছু লুকায় না। যেই অর্গানাইজেশনটা বাংলাদেশে এসে হাসিনাকে বলে যে সে পাঁচবার বলছে যে সে জিতবে, এই সার্ভে, এটা কি ধরনের সার্ভে? এটা বাসায় বসে থেকে করছে এটা সার্ভে, এবং এই জন্য তার টাকা পাইছে বলেন আপনি। এবং এগুলা করে যারা, তাদেরকে বাংলাদেশে আমি ঢুকতে দেবো, থাকতে দেবো? এই যে হাসিনা পলাইছে, আর এমনি সাথে সাথে অরবিন্দ ঘোষ পলাইছে বাংলাদেশ থেকে, কেন এমবাসিতে বসে না কেন এখন? So it is a joint collaboration. কখনকার? যখন বাইডেন ক্ষমতা থাকে তখনকার। এই যে এখন নাই কেন, ট্রাম্পের আমলে নাই কেন? বুঝেন না আপনারা কি ভাবছেন এগুলো বুঝি না আমরা? হ্যাঁ, আপনারা কি করেন আমরা বুঝি না। এই একটাই মাত্র সংগঠন আছে আমেরিকানদের সকল থিঙ্ক ট্যাঙ্কে, যারা ইন্ডিয়াতে রেজিস্টার্ড হয়েছে অ্যাজ এনজিও, এবং তার মাধ্যমে সে অন্য থিঙ্ক ট্যাঙ্কের টাকা ওখানে দিয়ে দেয় আমেরিকাকে, আর তারা ওই টাকাটা তাদের টাকা বলে ইন্ডিয়াতে নিয়ে এসে এবার তার যার যার মতো বিলাই দেয়, সে আবার টাকাটা নিয়ে যায় রকে দেয়। আমি চ্যালেঞ্জ করলাম, চেক করে দেখেন এটা সত্য কিনা। এই টাকায় দিয়ে জিল্লুর কথা বলে।
তো আপনার কি মনে হয় যে আমাদের এই বাংলাদেশে যেভাবে কূটনীতিকরা নাক গলাচ্ছে সব বিষয়ে, মানে পৃথিবীর আর কোন দেশে এরকম আছে?
না, কোশ্চেনটা তো ওখানে না, কূটনীতিটা নাক গলাতে পারবে কেন? আপনি দিবেন কেন? এটাই তো প্রমাণ করে যে আপনার সরকার নাই আসলে। মানে ইউনূস সাহেব যদি মনে করেন আমি আমেরিকান নাগরিক, তাহলে কি অবস্থা হবে? এই দেখুন উনি কেমন কিছু বলেন।
যে আমরা
তো আবার সে আমি এই জন্য পোলাপানদেরকে বকা দিব এখন, যে এই যে ইউনূস শুনে তোমাদের কাপড় খারাপ হয়ে গেছে, বুঝে নাই লোকটা কে আসলে। সাধারণ একটা মানুষ, বাংলাদেশে বহুত মানুষ আছে কানাডার সিটিজেনশিপ নিয়ে চাকরি বাকরি করে খাচ্ছে ভাই, ওর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা হলো এক ধরনের জবাব। আর একটা লোক কানাডায় গিয়ে কানাডা গভর্নমেন্টের পক্ষে কাজ করতেছে, এই দুটো কি এক? ইভেন কানাডিয়ান নাগরিক হলেও তো আমি দিব না বাংলাদেশে তাকে বহু কাছে, ইভেন সরকারি চাকরি, ইভেন আইনগতভাবে নিষেধাজ্ঞা দাঁড়িয়ে আছে, তারপরেও তো এরা জোর করে করতেছে। এই যে ইউনূস সরকারের ভিতরে বোধহয় মোর দেন 60% হলো ডাবল সিটিজেনশিপ।
হ্যাঁ, হুম।
এটা তো বেআইনি। বাংলাদেশের আইন অনুযায়ী তারা বাংলাদেশের সরকারের পজিশন নিতেই পারে না। বাংলাদেশের জনপ্রতিনিধিত্ব করা অপরাধ ডাবল নাগরিকত্ব নিয়ে।
এই যে আলী রিয়াজ, আমেরিকান সিটিজেন, কুতুবি করতেছে।
আবার ফয়েজ তাইয়াব।
আপনি কাকে বলবেন আপনি বলেন? এটা এত রাম রাজত্ব, তারা তো আর কোথাও পাবেন না।
জি, আমরা
এই যে মনির ওইখানে গিয়ে ঢুকে বসে আছে। মনির আমার সাথে টকশো করতে আসে না।
কোন
মনির
মনির হায়দার, ইত্তেফাকের সাবেক সাংবাদিক মনির হায়দার।
সে ভাবে যে আমি কোথায় আবার আমেরিকার বিরুদ্ধে কিছু বলে বসি, তাকে যদি তার সিটিজেন প্রপার্টি বাতিল হয়ে যায়। আমি নিজে বলতেছি। আর তাকে আপনি ডেকে নিয়ে এসে এই যে দেখেন প্রধান সহকারী, প্রধান উপদেষ্টা, প্রধান সহকারী বানা হয়েছে তাকে। মানে কি কি করতেছেন আপনি?
এই যে আলী রিয়াজ মনির গং,
আলী রিয়াজই মনিকে নিয়ে আসছে, এগুলো তো একই গং তো আসলে। ফয়েজ নিয়ে আসছে আলী রিয়াজ, এটা হচ্ছে গং একটা, জোট একটা।
এগুলি আসলে,
আর ইউনূস বালা পায় আমেরিকান থাকলে পরে তাও মনে হয় আস্তে আস্তে এতে পারবে।
এবং ওই এতদিন কি করছে, যখন ওই দেওয়াল টপকে প্রতিবাদ জানায় তখন বলে সংশোধন করতেছি, ক্ষমা চাই, ক্ষমা চাই। <chuckles>
কি বলবো এগুলা?